ছয় কন্যা সন্তানকে নিয়ে যখন দিশেহারা ঠিক সেই সময় একটি মহাসত্ব পরিবর্তন করে দিল খোরশেদ আলমের জীবন ছয় মেয়েকে নিয়ে অনিরাপদ জীবনযাপন সমাজের কটুকথা আর অভাবের যন্ত্রণা যেন তার জীবনকে দুর্বিশ করে তুলেছিল একজন সহজ মানুষ খোরশেদ আলম যিনি বোঝে না কোনো কুটিলতা বা জটিলতা পরপর একটা বাচ্চা হওয়ার পর একটা মেয়ে হওয়ার পর আরেকটা মেয়ে হয়েছে তখন কিন্তু পারাপ্রতিক অনেক কটুকথা আমরা হয়েছে অনেকে অনেক কিছু কইছে কিন্তু আমি গায়ে মাখছি না কারণ আল্লাহর উপরে আমি ভরসা করছি যে আল্লাহ যখন মানুষ দেখেন আল্লাহ খাওয়াইবেন সৃষ্টিকর্তার অশেষ রহমতে ছয় কন্যা সন্তানের বাবা তিনি আমরা যখন বাড়িতে থাকতাম ছয় বোন আব্বুর কোনো ছেলে নাই এজন্য মানুষের মুখে অনেক কথা শুনতে হয়েছে আমার আব্বুকে যে তোমার ছয় মেয়ে কি করবা কিভাবে কি করবা সমাজের বিদ্রুপ আর কটু মন্তব্য তার জীবনকে আরো জটিল করে তুলেছিল ছেলে সন্তান না হয় এলাকার মানুষের অজাতা মনোভাব কটু মন্তব্য এবং নিরাপত্তাহীনতা তাদের জন্য জীবনকে বিপজ্জনক করে তুলেছিল আমি যখন দেশে ছিলাম তখন ছয়টা মেয়ে নিয়ে আমি খুব দুশ্চিন্তা ছিলাম পাড়া প্রতিবেশী বা গ্রামের মানুষ গ্রাম্য সংস্কৃতি বোঝেনই অনেক সময় অনেক কথা হইতো অনেক সময় আশঙ্কা করতাম যে আমার ছয়টা মেয়ে নিয়ে মেয়ে সন্তান তো শিকার হতে পারে অনেক দুশ্চিন্তায় ছিলাম এই পরিস্থিতি আর আতঙ্কময় জীবন থেকে মুক্তি পেতে খুরশিদ আলম তার জেলা হবিগঞ্জ ছাড়ার সিদ্ধান্ত নেন ছয় কন্যাকে নিয়ে চলে আসেন নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার চাষিরাটি ইউনিয়নের করা গ্রামে আমি এক মহাসত্যের সন্ধান পাই এই সন্ধান পাওয়ার পরে নিরাপত্তার জন্য আমি এখানে চলে আসি নোয়াখালীতে একটি শান্ত ও নিরাপদ গ্রামে যেখানে নেই কোনো ভয় বা আশঙ্কা নোয়াখালীতে চলে আসার পরে আমরা যে মহাসত্যের সন্ধান পাইছি এই আদর্শ বুকে লালন করিয়া এখানে আমাদের আমার সহ এটি বাচ্চা নিয়ে মেয়ে নিয়ে আমি এখন তো নিরাপদে আছি কারণ এই এলাকা এটা নতুন সভ্যতা গড়ে উঠছে এখানে ইফটেজিংয়ের শিকার হয় না কেউ নারী বা শিশু যে কোনো সময় নির্ভয়ে চলাফেরা করতে পারে এই নিরাপত্তা নিশ্চয়তা আর তহিদের আলোকিত সত্যই খোরশেদ আলমকে নতুনভাবে জীবন যুদ্ধে লড়ার শক্তি দিয়েছে এমনও সময় গেছে যে আমরা ছয় বোন আসলে বাসা থেকে বের হইতে পারতাম না তো আমার আব্বু আমাদেরকে নিয়ে এখানে আসে আসার পরে আলহামদুলিল্লাহ আমরা মানে এখন অনেক ভালো আছি এই গ্রামটা আসলে প্রটে ইয়ার যোগ্য আর কি মানে এখানে ভালো আমরা চলতে পারতেছি রাস্তায় বের হতে পারতেছে খুরশেদ আলম প্রতিদিন কঠোর পরিশ্রম করেন যিনি একজন সবজি বিক্রেতা খুরশেদ ভাই উনি তো অনেক ভালো মানুষ আমি প্রায় দুই বছর ধরে ওনার সাথে ওনার দোকান থেকে বাজার নেই কাঁচা বাজার নেই উনি অত্যন্ত নম্র ভদ্র একজন ব্যবসায়ী কাঁচা বাজারের জন্য কাঁচা সবজি বিক্রি তার জীবিকার প্রধান উৎসব নোয়াখালীতে আসার পরে উনি অনেক পরিশ্রম করেন এবং সৎ নিষ্ঠাবান এবং সত্যবাদী উনি ব্যবসা করে আমার নিয়মিত উনি সবজি আমাদের পেতেন এখান থেকে পাইকার সবজি দেওয়া হয় উনি প্রতিনিয়ত ব্যবসা করে আপনার মনে করেন সকাল সাতটার সময় উঠে আসে রাত বারোটার সময় যায় আবার পরদিন সকাল সাতটার সময় উঠে আসা লাগে মানে অতিরিক্ত পরিশ্রম করা লাগে এই ব্যবসা করে উনি ওনার সংসার পরিবার ছেড়ে বিলেনি সল চাল্লা রহমত অনেক সুখে শান্তি আছে আর কি এক সময় অভাব ছয় কন্যার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা এবং নিরাপত্তাহীনতা যেন জীবনকে অতিষ্ঠ করে তুলেছিল দেশে কিন্তু অর্থনৈতিকভাবে অনেক কষ্টে ছিলাম দরিদ্রতার সাথে যুদ্ধ করে আমার চলা লাগতো সবসময় প্রতিনিয়ত তবে আমার মনে একটা আশা ছিল যে আমার মেয়ে সন্তানে কখনো আমি কেউ দ্বারস্থ হতে দেব না কারো মুখাপেক্ষি হতে দেব না তো এখানে আসার পরে আমি এটা সবজির ব্যবসা করি এই সবজির ব্যবসা করার পরে আমি অনেক স্বাচ্ছন্দ্যে আছি অনেক স্বচ্ছলতা ফিরে আমার একটা বিপ্লব পরিবর্তন করছে আমার আমার পারিবারিক জীবনে কিন্তু নিরাপদ গ্রামে আসার পর জীবন বদলে যায় ছয় কন্যায় তার গর্ব বড় মেয়ে এখন সংসার করছেন স্বামী ঘরে দুই মেয়ে গার্মেন্টস এর বড় পদে চাকরি করছেন আর বাকি তিন মেয়ে নিয়মিত পড়াশোনা করছেন আমার ছয় সন্তানের মাঝে ওই যে লেডিস ব্যাগ লেডিস ব্যাগ খুব আধুনিক লেডিস ব্যাগ আমার একটা মেয়ে খুব ভালো ফুষ্টে কাজ করে ত্রিটা স্টার গার্মেন্টসে আমার আরেকটা মেয়ে খুব ভালো ফুষ্টে কাজ করে আর আমি এদিকে সবজির ব্যবসা করি আর আমার তিনটা মেয়ে আছে স্কুলে পড়ে তারা খুব ভালো স্টুডেন্ট হ্যাঁ কোন মানে খুব সুনাম অর্জন করছে স্কুলে পড়ে আর আরেকটা মেয়ে বিয়া দিয়ে দিয়েছি বড় মেয়ের এত কষ্ট করার পরও আমি তাদেরকে লেখাপড়া সম্পন্ন করাইছি খুর্শেদ আলম তাদের স্কুলে নিয়ে আসেন নিরাপত্তা সংকটের কারণে নয় বরং ভালোবাসা ও দায়িত্ব থেকে মেয়েদের সঙ্গে হাসাহাসি আড্ডা একসঙ্গে খাওয়া দাওয়া এসব ছোটো মুহূর্তে তিনি খুঁজে পান জীবনের আনন্দ এখন অনেক ভালো আছে এখানে এই মহাসত্যের সন্ধান পাওয়ার পরে আমার জীবনের অনেক পরিবর্তন হয়েছে সবসময় সফলতার দিকে আগাই আছি আমার স্ত্রী সন্তান নিয়ে মেয়েদের নিয়ে আমি এখন খুব শান্তি মতে আছি শান্তি অন্য দোকানদারদের নয় সব সময় সততা ন্যায় নিষ্ঠার সাথে ব্যবসা চালান মানুষের সঙ্গে ভালো ব্যবহার কম দামে ভালো পণ্য বিক্রি এই তাকে করেছে আলাদা এলাকার মানুষ তাকে শুধু একজন সবজি বিক্রেতা হিসেবে দেখেন না বরং একজন আদর্শ বাবা ও সৎ ব্যবসায়ী হিসেবে দেখেন আমরা খোরশেদ কাছ থেকে রেগুলার মাল নেই ওজনেও সঠিক দেয় উনি একজন ভালো মনের মানুষ এবং সৎ উনি দীর্ঘদিন ব্যবসা করে আসতেছে ওনার ব্যবসা ভালো চলতেছে ইনশাল্লাহ এবং সুনামের সাথে আজ খোরশেদ আলম দিশাহারা নন ছয় কন্যাকে নিয়ে তিনি সুখে শান্তিতে জীবন কাটাচ্ছেন আমি বেশি আনন্দে করি কান্না করি এখন দেখেন না বাচ্চারা মানে ইমোশনাল ব্যাপার আইছে এই ছয়টা মেয়ে অত্যন্ত ব্রিলিয়ান মেধাবী এবং খুব ভালো মানে এখানে যে আশেপাশে আমাদের মানুষগুলো আছে না তারা সবাই গুন গান গায় স্কুলের টিচাররা আছে না তারাও আমার কখন আপনার মেয়ে খুব ভালো খুব মেধাবী তাছাড়া আমি অনেক কষ্ট করিয়া দরিদ্রতার সাথে যুদ্ধ করিয়াও আমি মানে প্রতিটা মেয়েরে আমি সুশিক্ষা দান করছি স্কুলে পড়াইছি যতটুকু সম্ভব তার গল্প প্রমাণ করে কঠোর পরিশ্রম সততা আল্লাহর রহমত এবং নিরাপদ পরিবেশ জীবনের সমস্ত আতঙ্কের দূর করতে পারে এবং ভবিষ্যৎকে আলোকিত করে আব্বুর তো মানে তুলনা করা যায় না কোনো কিছুর সাথে আমার আব্বু মানে একজন সংগ্রামী মানুষ এখানে আসার পরে মানে এখানে আসার আমরা কোনো কুটো কথা শুনি নাই কারো মুখে শুনে নাই যে তোমরা ছয় বোন তোমরা কীভাবে জীবন পরিচালনা করবা তোমার আব্বু তোমাদের সাথে মানে কীভাবে আগায় নিয়ে যাবে তখন আমরা বলছি আমার আব্বু সব কিছু পারবে ছোটবেলা থেকে যেহেতু আমাদেরকে মানে বলে নাই যে আমার ছয় মেয়ে আমি কিভাবে কি করব আব্বু মনও খারাপ করে নেয় যে আমার ছয়টা মেয়ে হয়েছে একটা ছেলে কেন মানে আসলো না এটা নিয়ে এই সং আব্বুরের সংগ্রামী জীবনের সাথে আমি সারা জীবন থাকতে চাই আমার ইচ্ছা আব্বুকে কোনো দিন কষ্ট দিতে চাই না আব্বু যেরকম সত্যের সংগঠনে আগে যেতেছে আমিও তেমন আব্বুর সাথে আগায় যেতে চাই কোনো দিন যেন আল্লাহ মানে আমার আব্বুকেও কোনো খারাপ পথে নিয়ে না যান মানে আব্বুও যেন সময় সত্যের মধ্যে থাকে আমরাও যেন থাকি আব্বুর জন্য মানে আমি আল্লাহর কাছে ব্যক্তিগতভাবে দোয়া চাই আমার আব্বু যেন অনেকদিন আমাদের সাথে থাকে এবং জান্নাতে সর্বোচ্চ স্থানটা পায় যে আমার আব্বু আসলে জীবনযুদ্ধে কোনো সময় হার মানেননি এখনো কষ্ট করেন ওনার সঙ্গে আসলে আমরা হয়েছি আর কি একটু মানে ওনাকে একটু হেল্প করার চেষ্টা করছি আমার বাবা আমাদের আমাদের নিয়ে অনেক কষ্ট করেছেন তিনি আমাদের আমরা যা কিছু তা আমাদের এনে দিয়েছেন আমার বাবা একজন সংগ্রামী মানুষ আমাদের নিয়ে তিনি অনেক কষ্ট করেছেন আমাদের প্রতি তার অনেক চাওয়া আমরা চাই আমার বাবাকে খুশি রাখতে এই তহিদের মহাসত্ব পাওয়ার পরে এটা আমার জীবনে প্রতিষ্ঠিত করার পরে এই পরিবর্তন আছে এখন বর্তমানে খুব ভালো আছি ভালো আছি স্বাচ্ছন্দ্যে আছি নিরাপদে আছি এখন আর মানে আশঙ্কা হয় না যে আমি কোনো অন্যায়ের স্বীকার করতে পারি এই আশঙ্কা আমার মধ্যে একবারে চলে গেছে সততার সাথে আমি ব্যবসা করতাম পারতেছি ব্যবসা করতে পারতেছি স্বাচ্ছন্দে মনে হয় সবজি ব্যবসাতে আরও উন্নত করতাম ফার্ম এই আশা হয়েছে এখন আগে তো অনেক কষ্টে এইগুলো করতাম এখন মোটামুটি একটা এই যে দুইটা বাচ্চা আমার মোটামুটি ইনকাম করতেছে তাছাড়া এখানে তিনটা মেয়ের তিনটা আর লেখাপড়ার খরচ দেওয়া মোটামুটি আগেতে বহু স্বাচ্ছন্দে আছে সচ্ছলতায় আছে এই আমার খুব ভালোবাসি আমার সন্তানরা মানে আমার কষ্ট থেকে সবাই ব্যতীত হয় হ্যাঁ অনেক সময় বলে আবার এত কষ্ট করার দোকানে আমরা আরো কষ্ট করিয়া হ্যাঁ কিন্তু আমি এগুলো অ্যালাউ করি না আমার কথা আমার যে আমার বড় মুখ দেখতাম চাই আদর্শ সন্তান চাই যেন তারা একসময় গিয়া সামাজিক কাজে অংশগ্রহণ করিয়া দেশ এবং মানবতার উপকার করতে পারে এটার জন্য আমি তৈরি করতেছি এটা আমার উদ্দেশ্য হলো যে একটা সুশিক্ষা দিয়ে মানবতার কল্যাণের জন্য তারা কাজ করতে পারে নিজের উৎসর্গ করতে পারে তাদের মেধা মন মস্তিষ্কর যেন মানবতার কল্যাণে হয়েছে করতে পারে না না এরকম আমার হয় নাই তবে সমাজের মানুষের ভাবছে যে আমার আমি এরকম ফিল করছি কিন্তু আমি কোনোদিন এরকম ফিল করি নাই আমার সবচেয়ে জীবনের কষ্টের মুহূর্ত হলো যখন আমি এই ফিল করতাম যে আমি নিরাপত্তাহীনতায় ভুগতাম সামাজিক কাঠামো দেখে সমাজের এই অন্যায় দেখে আমি খুব মর্মাহত হতাম তখন আমি আমি খুব একটা সংকট ফিল করতাম যেমন আমাদের আমার দেশে যখন আমি ছিলাম আমার গ্রামে ছিলাম তখন অনেক অনিশ্চয়তার মাঝে ছিলাম অনেক টেনশনে ছিলাম যে কীভাবে আমি আমার কারণ মেয়ের সন্তান এদেরকে কীভাবে আমি লালিত পালিত ঘুরে একটা সুসন্তান হিসাবে গড়িয়া তুলব যেন মানুষ পিসিতে বদনাম না হয় আল্লাহ এই আশাটা এখন আমার পূরণ করছেন এই মহাসত্য সন্তান পাওয়ার পরে এই তহিদের সত্য পাওয়ার পরে আমি সকাল ছয়টায় ওইটা বাজার আসি রাত্রে এগারোটা পর্যন্ত বাজারেই থাকি আর দুপুরে শুধু মানে বাইরে বারটা খাইয়ে আসি গোসল হ্যাঁ মেয়েরা বলে কারণ মেয়েরা তো অন্য মন নরম থাকে কারণ মেয়েরা প্রায়ই বলে আব্বা এত কষ্ট করে করো আমরা প্রয়োজনে প্রয়োজনে তিন বেলা খাইতাম না দুই বেলা খাইম আসলে খুব কষ্ট লাগে তারা তো এটা বুঝে না আমি তো বুঝি যে তোমাদের তোমরা যেন সুস্থ থাকো স্বাভাবিক থাকো সুন্দরভাবে জীবন যেমন করতে পারো এই কারণেই আমার কষ্টটা হুম দেই অবশ্যই আমি সাধ্যমতো চেষ্টা করে দেওয়ার এটা একদিন পর হইলো তারে দিই হ্যাঁ আমার বাচ্চারা যখন কোনো কিছু আবদার করে ছুট হোক বড় হোক আমি এটা দেবই হয়তো একদিন করে দিল আমি কষ্ট করি আমি তাদের আবদার ব্যায়াম পূরণ করি আমি আল্লাহ কাছে হাজার হাজার শুকর জানাই আমার যে ছয়টা মেয়ে হ্যাঁ অবশ্যই ভালো হয় খুব ভালো হয় বেসা পেকি মোটামুটি ভালো হয় আমরা সততার সাথে সাথে ব্যবসা করি কারণ সব কোন আমি এক রেটে আমি এমন একটা কি কি করছি আমার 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 দোকানে এক রেটে মাল বেশি মানে এক দামে মাল দামে কোনো মোলামুলি নাই আর কেউ কোনো মোলামুলি করে না কেউ একটা জিনিস মূলাইতো না শুধু বলবো যে এইটার দাম হতো নেওয়া যায় কারণ তাদের একটা বিশ্বাস হয়েছে যে আমি এক টাকা বেশি বলবো না যে মালটা যত পারি আমি ওইটাই বলি আমি প্রায় সপ্তাহে পাঁচ দিন বাজার নেই মাপে সঠিক মাপ দে এবং কাঁচামাল মাল এত সুন্দর করে নিয়ে আসে মানুষকে দে একদম পিওর ন্যাচারাল মাল দে মাপে সঠিক দে আর ওনার চাল চলন কথাবার্তা সর্বদিক দেওয়া আমি মনে করি ওনার মতো ব্যবসায়ী হলে বর্তমানে ব্যবসায়ীটা অনেক মানুষও লাভবান হবে হ্যাঁ মাল নিয়ে আসছি আমি মাপেও শরীর দিছে দামেও অনেক কম রাখছি কম রাখছি আমি নিছি আপনার বেগুন তারপরে তিতকড়া নিছি আপনার যায় হ্যাঁ কম দামে পাওয়া যায় এখান থেকে অনেক আশেপাশে বাজার থেকে অনেক কম দামে পাওয়া যায় ওনার দোকান থেকে বাজারটা নিলে বেশি বেশি মালটা নেওয়া যায় আর অন্য অন্য দোকানে বাজারে দেখছি আমি মাল হাতেই দেওয়া যায় না মাল ধরতেই দেয় না আর ওনার দোকান থেকে মাল নিলে নিজের হাতে পছন্দ মতো মালটা সুন্দরভাবে নিজের ইচ্ছা মতো নেওয়া নেওয়া যায়